শয়তান বলতেছে, থামো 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 থামো, আস্তে আস্তে আস্তে, কোথায় যাচ্ছ? তোমার সময় বললো, এই বেঈমান তুই। ওই লোকটি শয়তানকে কি করেছে? তিনবার পরাজিত করেছে। বন্ধুরা, আজকে আমরা একটি শিক্ষণীয় একটি গল্প শুনবো। গল্পটি হচ্ছে, একবার এক আবেদ, তিনি আল্লাহওয়ালা, আল্লাহ ভক্ত, তিনি নামাজ রোজা করেন, সবসময় আল্লাহর ইবাদত করেন। তো উনি দেখতেছেন উনার পাশেই একটা জায়গাতে বড় বিশাল আকৃতির একটি গাছ। এই গাছের মধ্যে মানুষকে বিভিন্নভাবে পূজা করে, কি করে? পূজা করে, ভক্তি করে। তো সেটা দেখে উনার কাছে খুবই খারাপ লাগলো। বললেন, আসলে তো এগুলো মানুষ শিরক করতেছে, মানুষ কি করতেছে? শিরক করতেছে। আর শিরকের গুনাহ আল্লাহ কখনো ক্ষমা করবেন না। শিরক করতেছে, আমি এক কাজ করব, একটি কুড়াল নিয়ে এই গাছটাকে আমি কি করবো? কেটে ফেলবো। তোমার সময় ওই আবেদ ফকির কি করলো? হাতে একটি কুড়াল নিয়ে রওনা হলো যে আজকেই আমি এই গাছটাকে কি করে দিব? কেটে দিব। তো উনি গাছ কাটার জন্য কুড়াল নিয়ে যাচ্ছেন। যাওয়ার পথে দেখলেন একটা লোক ওনার সামনে এসে দাঁড়ালো, বলতেছে, এই যে আবেদ, আপনাকে দেখে তো খুবই পরহেজগার মনে হচ্ছে, আপনি কোথায় যাচ্ছেন? তখন সময় লোকটি বলল, মানুষ ওই গাছের পূজা করে করে শিরক করতেছে, আমি ওই গাছের গোড়াতে আমি কি করব? কেটে দেব। তখন সময় ওই লোকটি বলল যে দেখেন, ওই গাছটা কাটলে কি হবে? কাটলে তো আপনার কোনো লাভ হবে না, বরঞ্চ গাছটা কাটবেন, মানুষ শিরক করবে না, কিন্তু শিরক ঠিকই করবে, এইভাবে না অন্যভাবে করবেই। মানুষকে তো তুমি আর আটকায় রাখতে পারবে না, বরঞ্চ গাছটা কাটবে আর ক্ষতি হবে। আর ওই লোকটা কে ছিল জানো? সেটা ছিল একটা শয়তান। সেটা কি ছিল? শয়তান। এই শয়তান মানুষের রূপ ধারণ করে এসে বলতেছে যে আপনি ওই গাছটা কাটবেন না। তখন সময় লোকটি বলল, না, আমি ওই গাছটা কাটবই, আমি ওই গাছটা কি করব? কাটবই। কারণ মানুষ গাছগুলা শিরক করতেছে, গাছের মধ্যে পূজা করে করে শিরক করতেছে। তখন সময় দুইজনের ভিতরে এক পর্যায়ে কি হলো? ঝগড়া হলো এবং দুইজনের ভিতরেই ভালো মতোই হাতাহাতি হতে লাগলো। তখন সময় ওই আবেদ লোকটি ওই শয়তানকে কি করলো? পরাজিত করলো এবং শয়তান আবার দাঁড়ালো। কি করলো? উঠে দাঁড়ালো। দাঁড়িয়ে বলতেছে, যেভাবেই হোক আমি আপনাকে গাছ কাটতে দেব না। কারণ শয়তান তো চাইবেই মানুষ শিরক করুক, ভুল পথে থাকুক। এই জন্য সে কি করতেছে? ওই লোকটাকে আবার বাধা দিল। ওই লোকটি আবার কি করলো? ওই শয়তানের সাথে আবার সে মারামারি করতে লাগলো। মারামারি করে আবার শয়তানকে পরাজিত করলো। ঠিক তেমনি ভাবে কয়বার করেছে? তিনবার পরাজিত করেছে। ওই লোকটি শয়তানকে কি করেছে? তিনবার পরাজিত করেছে। তো তিনবার পরাজিত হওয়ার পরে শয়তান ওই লোকটিকে বলল, দেখেন, আমি তিনবার আপনার সাথে ঝগড়া করেছি এবং মারামারি করেছি। দেখেন, আপনি আপনার মতো ইবাদত করেন, আপনার এই ইবাদতে তো কেউ আর বাধা দিচ্ছে না, দিচ্ছে না। তো তারা তারার মতো কি করুক, পূজা করুক। আপনি যদি ও গাছ কাটেন, কাটলে কি হবে, এখানে অনেক ছায়া দিচ্ছে গাছে, ছায়াটা চলে যাবে এবং আপনি ওই মানুষগুলাকে শিরক থেকে মুক্ত রাখতে পারবেন না। কারণ মানুষ এক সময় না এক সময় যে কোনো ভাবে শিরক করবেই। কি করবে? শিরকগুলা করবে, পূজাগুলা করবে। তো এগুলা বোঝানোর পরে যখন সময় ওই আবেদ লোকটি বুঝতেছে না, বলতেছে না আমি গাছ কাটবই, তখন সময় শয়তান ভাবলো রে এই আবেদকে তো থামানো যাবে না, ওই লোকটাকে তো থামানো যাচ্ছে না, তাহলে একটা বুদ্ধি বের করি। বুদ্ধিটা হলো কি, যে আবেদ লোককে একটি প্রস্তাব দিল যে আপনাকে একটা আমি তাহলে একটা প্রস্তাব দিই। তখন আবেদ লোকটি বললো কি প্রস্তাব? বললো যে আমি প্রত্যেক দিন আপনার ঘুমের নিচে, ঘুমান যে বালিশ, বালিশের নিচে আমি প্রত্যেক দিন আপনাকে আমি কি করবো, টাকা দেব, মোহর রেখে দেব, স্বর্ণ মুদ্রা আছে না, ওইগুলো প্রত্যেক দিন একটা করে রেখে দেবো। এগুলো নিয়ে আপনি প্রত্যেকদিন কি করতে পারবেন, খরচ করতে পারবেন এবং খাইতে পারবেন। আপনার পরিবার তো অসহায় গরিব, আপনি এই পরিবারটা চালিয়ে যেতে পারবেন। তখন সময় ওই লোকটি রাজি হলো, আবেদ লোকটি কি হলো, রাজি হয়ে গেল। বলছে তাহলে ঠিক আছে, যদি প্রত্যেকদিন আমাকে টাকা দেও তাহলে আমি এই গাছটা আর কাটবো না। এই বলে চলে গেল। যাওয়ার পরে দেখা যাচ্ছে যে আসলে তো প্রত্যেক দিন লোকটা বালিশের নিচে কি পাচ্ছে, টাকা পাচ্ছে। একদিন দুই দিন তিন দিন পাইছে, তিন দিন পাওয়ার পরে দেখা যাচ্ছে 4 দিনের দিন আর টাকা নাই। তোমার সময় তো লোকটি আবার রাগ হয়ে গেল, বলছে আমাকে টাকা দিল 3 দিন, আজকে তো টাকা দিচ্ছে না। তখন সময় সে আবার কুড়াল নিয়ে দৌড়াতে লাগলো যে আজকে আর গাছ কাটার থেকে আমাকে কেউ আটকাতে পারবে না। কি করছে সে, কুড়াল নিয়ে দৌড় দৌড় দেওয়ার মধ্যে আবার ওই শয়তানের সাথে দেখা হলো। শয়তান বলতেছে থামো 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 থামো, আস্তে আস্তে আস্তে, কোথায় যাচ্ছ? তোমার সময় বললো, এই বেঈমান, তুই আমাকে বলছস যে আমার প্রত্যেক দিন টাকা দিবে, তো 3 দিন টাকা দিলে, 3 দিন দিয়ে এখন তো আর দিতেছিস না, আমি এখন গাছটা কেটে ফেলবো। তখন সময় শয়তান আবার তার সাথে ঝগড়া,
এক পর্যায়ে ঝগড়া।
ওই বৃদ্ধ লোকটাকে, আবেদটাকে সে শয়তানে হারিয়ে ফেললো, পরাজিত করে ফেললো। লোকটা কি হয়ে গেল, পরাজিত হয়ে গেল, শয়তানের সাথে আর পারে নাই। তখন সময় শয়তান বললো, দেখো তুমি আজকে কি জন্য আমার সাথে পারো নাই বলো তো? তখন লোকটি বললো, কেন পারি না আমি তো জানি না। তখন সময় বললো, ওই দিন যে তুমি গাছ কাটতে গেছিলা, ওই দিন তোমার পুরা বিশ্বাস ছিল এবং পুরা তোমার কাজটা ছিল যে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে কি করার জন্য, খুশি করার জন্য, যেন মানুষ শিরক না করে, এই জন্য তুমি গাছ কাটতে চেয়েছিলে, এই জন্য আমি তোমার সাথে পারি নাই, আল্লাহ তোমাকে কি করেছে, সাহায্য করেছে। আর আজকে তুমি কি জন্য গাছ কাটতে যাচ্ছ বলো তো? আজকে তুমি টাকা পাও নাই, এই জন্য তুমি কি করতেছো, টাকার জন্য গাছটা কাটতে যাচ্ছ, এই জন্যই আজকে তুমি আমার সাথে কি করতে পারো নাই, আজকে ঝগড়ার মধ্যে মারামারির মধ্যে জিততে পারো নাই। তখন সময় আবেদ লোকটি আবার সে চলে গেল, সে কি চলে গেল, বাড়িতে চলে গেল, ওই শয়তানের সাথে আর পারলো না। তো বন্ধুরা, আমরা যদি কোনো জিনিসের লোভ লালসায় পড়ে এবাদত বন্দিগি করি, তাহলে কি আমাদের এবাদত বন্দিগি কবুল হবে? না।